আপনার শান মান ইজ্জত প্রশংসা বাড়াই দিছে। যেই নবীর শান মান ইজ্জত প্রশংসা আমার আল্লাহ বাড়ায়, আমরা কি ওই নবীর শান মান ইজ্জত প্রশংসা করতাম চাই কি চাই না? চাই কি চাই না? যদি আমরা আমরা নবীর শান মান নাও গাই, নবীর উপর দুরুদ সালাম নাও পড়ি, আমার রাসূলের কিচ্ছু আসবে যাবে না। আর স্বয়ং আল্লাহ আমার নবীর উপর দুরুদ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আপনারা বলবেন দলিল, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতারা, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুন আলান নবী, ইউসাল্লুন আলান নবী, নবীর উপর দুরুদ পড়েন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতারা, ইউসাল্লুন আলান নবী নবীর উপর দুরুদ পড়েন। সুবহানাল্লাহ বলেন। পরবর্তী লাইনে বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা, কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুবহানাল্লাহ বলেন। সুতরাং হে ইমানদারগণ, কি বলছেন? ইমানদারগণ। আচ্ছা, আল্লাহ ইচ্ছা করলে আমানু না বললে ইয়া আইয়ুহাল্লাযীনা মুসলিমুন বলতে পারলেন না? নে পারলেননি? হে সুতরাং হে মুসলমানরা, পারল নে? পারল নি? কিন্তু আল্লাহ এই কথা বলেন নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুতরাং হে ইমানদারগণ। তাহলে বোঝা যায় আমার আল্লাহর ফতোয়া মতে সব মুসলমান ইমানদার না, সব মুসলমান ইমানদার না, সব নামাজিওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগড়িওয়ালা, হাজি সাহেব ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুতরাং হে ইমানদারগণ, সাল্লু আলাইহি, সাল্লু আলাইহি, নবীর উপর দুরূদ পড়ো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কে বলছেন? কে বলছেন? আল্লাহর হুকুম পালন করা কি ডরেন না তাহলে? সেলিম মিয়া কইছে না, আমার নাম জুবায়ের কামাল, আমি কিন্তু বাবা গোল ভাগ্যে যাওয়ার না মানুষ না, ফিসাব ভাগ্যে যাওয়ার না না। যদি ভুল বলি সবারই নিয়ে তওবা করবো, আর না হলে সুরের দলে তওবা করাইয়া যাবো। কথা ঠিক কিনা? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুতরাং হে ইমানদারগণ, সাল্লু আলাইহি, নবীর উপর দুরূদ পড়ো।
আল্লাহর হুকুম পালন করা কি? নবীর উপর দুরুদ পড়া ইমানদারের জন্য ফরজ, মুনাফিকের জন্য না। শুধু দুরুদ না, ওয়াসাল্লিমু তাসলিমা, ওয়াসাল্লিমু তাসলিমা। শুধু দুরুদ পড়লে হবে না, দুরুদ পড়ো এবং আমার বন্ধুরে তোমরা সালাম জানাও। সুবহানাল্লাহ বলে। আমার নবীর উপর দুরুদ পড়া, নবীরে সালাম দেওয়া কার হুকুম? কার হুকুম? আমার নবীর উপর দুরুদ পড়া, নবীরে সালাম দেওয়া প্রত্যেকটা ইমানদার মুসলমানের জন্য ফরজ, মুনাফিকের জন্য না। আজকে বাংলাদেশের মুসলমান দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। কবে? কবে? দুই ভাগে বিভক্ত। একদল হচ্ছে মাজার পূজারি, মানে আমরা আমরা যারা সুন্নি সুন্নি মতাদর্শ ভিত্তিক আছি, আমরা মাজারও যাই, যাইনি? যাইনি? জাননি আপনারা? আমরা মাজারও যাই, এই জন্য আমাদেরকে গালি দেয় আমরা মাজার পূজারি। আলহামদুলিল্লাহ, আমরা মান্য লাইছি। বাংলাদেশের মুসলমান দুই ভাগে বিভক্ত। একদল হচ্ছে মাজার পূজারি, মানে আমরা যারা মাজারও যাই, মাজারের ভক্ত আশেক, আমরা হইলাম মাজার পূজারি। আর একদল নতুন হচ্ছে নব্য দুর্গা পূজারি। মিথ্যা কথা? মিথ্যা কথা? নব্য দুর্গা পূজারি। ওই মুনাফিকরা, ওই মুনাফিকরা, ওই মুনাফিকরা নামাজ পড়া দাড়ি রেখে টুপি পইরা নামাজ পড়া মসজিদের ডিক্লার দে, মিম্বরে বসে ডিক্লার দে, ওলি আল্লাহ দে মাজার ভাঙ্গ। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। দেনি দেনি পাইছেন না আপনারা? ফেসবুক ইউটিউবে দেখছেন নি? দেখছেন নি? আজকে ওলি আল্লাহদের মাজার ভাঙ্গার হুকুম দেয়, ডিক্লার দেয়, আবার তারা দাড়ি রেখে টুপি পইরা নামাজ পইরা হিন্দুদের মূর্তি পূজা গিয়া ফাড়া দে। দিতেছে না? দিতেছে নি? দিতেছে নি? তাহলে আমরা মাজারও যাই বিদায় আমরা মাজার পূজারি। তোমরা যে অরিজিনাল পূজার পূজার গিয়া ফাড়া দেও, পূজার প্রসাদ খাও, পূজার গিয়া না তেলাসুল গাও।
গাইছে না? দেখছো নি ইউটিউবও, ফেসবুকে দেখছো না আপনারা? ফুলা ফাঞ্চালা চলা তো দেখার কথা, মুরব্বী ওর অনেক সময় না দেখতে পারে, ওনারা তো এটা চালায় না। ইয়াং জেনারেশন যারা আছে তো দেখছো, দেখছো না? হ্যাঁ, চিন্তা করে দেখো গিয়া মানে হিন্দুদের পূজার মধ্যে গিয়া শুক্রানা আদায় করে। নাউজুবিল্লাহ হতেন না, নাউজুবিল্লাহ হতেন না। অথচ আমরা স্বাধীন বাংলাদেশ, ঠিক কিনা? স্বাধীন বাংলাদেশের মধ্যে মুসলমানদের মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান মুসলমানরা যেভাবে স্বাধীনভাবে পালন করে, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারাও তাদের ধর্মীয় অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করতে হবে। আমাদের কোনো বাধা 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 নাই, বাধা নাই। কিন্তু মুসল অথচ অথচ এই দেশ ইসলাম আনছে, ইসলাম আনছে কোনো মোল্লার দলে না, কোনো নজদি ওয়াহাবি ইয়াজিদের পেটের তলা ইসলাম আনে নাই। এই দেশ ইসলাম আনছে মাজারওয়ালারা। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এই দেশে ইসলাম আনছেন মাজারওয়ালারা, এই দেশে ইসলাম আনছে মাজারওয়ালারা। নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান আনছেন মাজারওয়ালারা। সিন্নি খাইলাম খারু সিলাই, মোল্লা চিনলাম না। কথা ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? এই দেশে ইসলাম কে আনছে? আল্লাহর ওলিরা, ঠিক কিনা? হাইরে আউলিয়ার দরবারে শুধু প্রেমেরই কারবার, বলেন না, আউলিয়ার দরবারে শুধু, আউলিয়ার দরবারে মিলে মুস্তফার দিদার, আউলিয়ার দরবারে মিলে মুস্তফার দিদার, আউলিয়ার দরবারে প্রেমেরই কারবার, হাইরে আউলিয়ার দরবারে শুধু প্রেমেরই কারবার, আউলিয়ার দরবারে মিলে মুস্তফার দিদার, আউলিয়ার দরবারে মিলে মুস্তফার দিদার, আউলিয়ার দরবারে শুধু, আউলিয়ার দরবারে শুধু প্রেমেরই কারবার। সুবহানাল্লাহ হতেন না? সুবহানাল্লাহ হতেন না? হতেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ হতেন না? সুবহানাল্লাহ হতে কষ্ট না কিন্তু আপনাদের? কষ্ট হয়, কষ্ট হয় বাবা গল। আমরা সুন্নি মুসলমান, ঠিক কিনা? ঠিক কিনা? দেখেন আমি একটা লাইন থেকে আরেকটা লাইন হয়ে গেছে গা। বলছিলাম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, খেয়াল আসেনি? খেয়াল আসেনি? খেয়াল আসেনি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সুতরাং হে ইমানদারগণ, সাল্লু আলাইহি, নবীর উপর দুরুদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, নবীর উপর দুরুদ পড়ো এবং নবীরে তোমরা সালাম জানাও।
নবীর উপর দুরুদ ভরা, নবীরে সালাম দেওয়া কার হুকুম? কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম পালন করা কি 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 ফরজ। আমার নবীর উপর দুরুদ ভরা, নবীরে সালাম দেওয়া প্রত্যেকটা ইমানদার মুসলমানের জন্য ফরজ। সুবহানাল্লাহ বলে। দেখেন এখন কইব এ সালাম দেওয়ার কথা কইছে আল্লাহ, কিন্তু এই কথা কইছে না তোমরা নবীরে দাঁড়াইয়া সালাম দেও, আবার এই কথা বলে নাই তোমরা নবীরে বইয়া বইয়া সালাম দেও। সালাম দিবার কথা কইছে, সালাম দিতে দাও যেমনে খুশি এমনে দেও, দাঁড়াইয়া বইয়া শুইয়া ঘুমাইয়া যেমনে খুশি দিতে থাকো, তবু আমার নবীর দুরুদ সালাম চালু থাকুক, ঠিক না? ঠিক না? কিন্তু এখন কইব একটা দল আছে না, আসেনি সালামের বিরোধী? আপনারা তো কিতা কয় রে, কিতা কয়, কিতা কয়? আমি কইছি ভাবি, আপনারা কইছেন কইছেন, কিন্তু আপনারা ফিটা ফিটে হলে আপনারা আমার কাছে না পায় খামদুরা সাহেব তোর লাগে না, আমি তোর লাগাইছি না, আপনারা কইছুন, আমি আপনার কথাটারে, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? আচ্ছা দেখেন, আমরা যে ইয়া নবী সালাম আলাইকা নবীরে দাঁড়ায় সালাম দিই, দেই না? দেইনি? দেইনিও। আমরা যে নবীরে ইয়া নবী সালাম আলাইকা দেই, আসলে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ না না জায়েজ? জায়েজ না না জায়েজ? আমরা যারা ইয়া নবী সালাম আলাইকার পক্ষে, যারা মিলাদ কিয়ামের পক্ষে আছি, আমরা হমু জায়েজ, ঠিক না? ঠিক না? আর যারা মিলাদ কিয়ামের বিরোধী আছি, আছে না, তারা হইব না জায়েজ। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? যারা মিলাদ ইয়া নবী সালাম আলাইকার পক্ষে আমরা আছি যারা, আমরা হমু জায়েজ, আর ইয়া নবী সালাম আলাইকার বিরুদ্ধে যারা আছে তারা হইব না জায়েজ। এখন তো আলেম ওলামা আল্লাহ সুন্নিদের হুজুর বলতে ওয়াজ শুনলে, সুন্নি যারা আমরা ইয়া নবী সালাম আলাইকার পক্ষে আছি, আমরা ওয়াজ শুনলে কব আমরাটা জায়েজ, আবার যদি হেরার ওয়াজ শুনে কব না জায়েজ। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এখন তো আম পাবলিক পড়ে গেছে বড় ধরনের মুসিবত, ঠিক কিনা? আম পাবলিক, সাধারণ মানুষ যারা কোরআন হাদিস বেশি ঘাটাঘাটি করে না, জানে না, এরা কিন্তু পড়ে গেছে বড় ধরনের বিপদ ও মুসিবত, ঠিক কিনা? ঠিক কিনা? আসলে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ না না জায়েজ? হ্যাঁ জায়েজ। আমরা না কই জায়েজ, আমরা না কই জায়েজ। আমরা যারা আমরা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কিন্তু ইয়া নবী সালাম আলাইকা দিয়েছে, দিয়েছে না? দিয়েছে নিও? আপনার বাপ দাদা দিয়েছে নি? দিয়েছে নি? আজকে তারাই হয় বাপ দাদা বলে বুঝছে না, আসেনি আপনার মুরাদপুর এরকম কথা? বাপ দাদা বুঝছে না, বাপ দাদা মূর্খ আছে, বাপ দাদা মূর্খ ছিল, বাপ দাদা না বুঝা কোরআন হাদিস বুঝছে না, না বুঝা ইয়া নবী সালাম আলাইকা মিলাদ কিয়াম করছে, পীর সাহেব বাইত গুরু লিয়ে উরুস করছে। খনি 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 বাপ দাদা বলে মূর্খ আছেন, বুঝছে না, না বুঝছে বলে এটা কইটা বলে খবরের মাঝে জাহান নামের আগুনে জ্বলতেছে। জোরে কইতে না নাউজুবিল্লাহ মিন জালিক, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ দেখেন মিয়াগল, খুব কষ্ট লাগে, দুঃখ লাগে। আমরা যে ইয়া নবী সালাম আলাইকা পড়ি, আমরা যে ইয়া নবী সালাম আলাইকা পড়তাছি বলতাছি, আসলে জায়েজ নাকি জায়েজ কিনা না জায়েজ? শুধু এই দলিলটা দিয়ে ওই আমি শেষ করলাম। শুধু ইয়া নবী সালাম আলাইকা যে আমরা পড়ি, এটা জায়েজ না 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 জায়েজ? দেখেন আপনারা বুখারী শরীফ মানেননি সবাই? মানেননি? বুখারী শরীফ মানেননি আপনারা সবাই? বুখারী শরীফ মানেন তো? মানেন তো বুখারী শরীফ? বুখারী শরীফ মানে না পৃথিবীর বুকে কোনো আলেম আয় নাই। কোরআনের পরেই বুখারী স্থান, ঠিক না? ঠিক না? ঠিক না? দেখেন এখানে ফিরসা হুজুর আসুন, আরো আলেম ওলামা আসুন, যদি আমি ভুল বলি ভুল ধরবেন। এই কিতাবটা ধরুন। এই বুখারী শরীফ সর্বপ্রথম বাংলা অনুবাদ করছেন কেন জানেননি? এই বুখারী শরীফ সর্বপ্রথম বাংলা অনুবাদ করেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, উনি হচ্ছেন সমস্ত কওমি আলেমদের উস্তাদ। যারা ইয়ানবী সালাম আলাইকের বিরুদ্ধে এখন বর্তমানে ফতোয়া দিতেছে, সমস্ত কওমি হুজুরদের বড় উস্তাদ, হাজার হাজার আলেমের উস্তাদ। আমরা অনেক সুন্নি জামাতের আলেম উলামা ওনার ছাত্র, কথা ঠিক কিনা? অনেক সুন্নি জামাতের আলেম উলামা ওনার ছাত্র ছাত্র। কিন্তু উনি যদি দেখেন, উনি সর্বপ্রথম বুখারী শরীফ বাংলা অনুবাদ করছেন। আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব উনি সর্বপ্রথম বুখারী শরীফ বাংলা অনুবাদ করছেন। এই দেখেন হুজুর, বুখারী শরীফ না পঞ্চম খণ্ড, মৌলানা আজিজুল হক সাহেব, মহাদিস জামিয়া কুরআনিয়া লালবাগ ঢাকা, শাইখুল হাদিস, হ্যাঁ, আটত্রিশ পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর কত? আটত্রিশ পৃষ্ঠা। দেখেন উনি কিতা লিখতেছেন, এই দেখেন আটত্রিশ পৃষ্ঠা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। হুজুর মৌলানা সাহেব আইন আপনি টুক, দেখুন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব, আসেনি? আসেনি? হুজুর আছে না? হুজুর আছে তো? আমি কি মিছা কথা কইছি হুজুর? তাহলে বোঝা যায় শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব সমস্ত কওমি হুজুরদের বড় হুজুর, উনিও ইয়া নবী সালাম আলাইকা লিখে গেছে। দেখাইছি না? এই দেখেন, যদি না দেখাইতে পারি এক কোটি টাকা দেব। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের বুখারী শরীফ যদি না লিখে থাকেন তাহলে আমি এক কোটি টাকা দেবো, আর দেখাইতে পারলে অসুরের দোলনা তোমার তোবা হলে দিব। কথা ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব নিজেও ইয়া নবী সালাম আলাইকা লিখে গেছে। অতএব বোঝা যায় যারা সমস্ত কওমি আলেম আছেন তাদের উস্তাদে ইয়া নবী সালাম আলাইকা লিখে গেছে। জায়েজ দেখে তুই লেখছে, জায়েজ না যায় লেখনে। তাহলে বোঝা যায় আমাদের বাপ দাদাদের ইয়া নবী সালাম আলাইকা পড়ছে, আসলে আমরা সঠিক, আর তোমরা আছো এখন ভুলের মধ্যে। আল্লাহ যেন আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের পথে মতে থাকার তৌফিক দান করে, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমাদের কথা একটাই বাবা, ফির জার জার সুন্নিয়ত সবার, ফির জার জার মিলাদ কিয়াম সবার, ফির জার জার জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সবার, ফির জার জার পাক পাঞ্জাতন আহলে বায়াত সবার, ফির জার জার ওলি আল্লাহদের মাজার সবার। আল্লাহ যেন আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাতের পথে মতে থাকার তৌফিক দান করে, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার কথায় বার্তায় যদি কারো মনে কষ্ট হয় তখন আল্লাহর হস্তে মাফ করে দিবেন, আর আল্লাহর হস্তে সবাই নামাজটা পড়বেন। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ আমরা সুন্নি দাবি করি, আমাদের নামাজের নামাজের এটা কম। আল্লাহর হস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ যেমন ফরজ, পর্দাটাও ফরজ। মা বাবার খেদমত, যাদের মা বাবা আছে অবশ্যই অবশ্যই মা বাবার খেদমত করবেন। মা বাবার খেদমত করিয়া ফিসা বগল তুলে করবেন, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। আমাদের সমাজে কিছু ভ্রান্ত ধারণা আছে যে মা বাবারে বাদ দিতাম না, না দিয়ে আমরা মতো ফিসা না কুরমা ফলাও খাওয়াবো, আসেনি বাবা গোল এই এই সমস্ত। কারণ মা মা কারণ যাদের উসিলায় দুনিয়াতে আমরা আইছি, কার উসিলায়? মা বাবার উসিলায় দুনিয়াতে আইছি না। মা দশ মাস দশ দিন ফেটে রাখছে, মার দোয়ার ডাইরেক্ট কবুল, খেয়াল থাকবো তো? কার দোয়া ডাইরেক্ট কবুল? মায়ের দোয়ার ডাইরেক্ট কবুল। অবশ্যই অবশ্যই মা বাপরে কইরা বাবা ফির সাহেবরে খুব বেশি করুন, কোনো বাধা নাই। আল্লাহ যেন আমাদের সবাইকে যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করার তৌফিক দান করে, বলুন আমিন। আর যাদের মা বাবা নাই অন্ততপক্ষে মা বাবা প্রতিদিন না পারি সপ্তাহে একদিন মা বাবার কবর জিয়ারত করুন, মানে মাস ছ মাস এক বছর অন্ততপক্ষে মা বাবার নামে কিছু পড়াশোনা করাইয়া, মা বাবার নামে কিছু পড়াশোনা করাইয়া কিছু ফকির মিসকিন খাওয়াবো। এখন তো খাওয়ানোর ফতোয়া দালাইছে, মা বাবার মা বাবার নামে বলে ফরানি নাই, মা বাবার নামে ফরাই বলে খাওয়ানো নাই, কিরম বাট পারে বল। মা বাবা ফরানি লাগতো না, না ফরিয়া এর তাহলে মাদ্রাসা দিলাইতাম কেরে, আমরা মা বাবার লেগে ফরাইতাম, পরে খাওয়াইতাম মানুষে, তোর মাথা দিতাম কেরে।
আল্লাহ যেন আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া পাক পাঞ্জাতন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউলিয়াইল কামিলিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন মাবুদ, আমরা গুনাহগার গোলামের দল মাবুদ। আয় আল্লাহ, মুরাদপুর গাউসিয়া আমিরিয়া দরবার শরীফের উদ্যোগে মাবুদ মহান উরুস শরীফের উপলক্ষে মাবুদ মাবুদ আজকে যে উরুস শরীফ আয়োজন করা হয়েছে আল্লাহ তুমি মেহেরবানি করে এই উরুস শরীফ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই উরুস শরীফ উসুলে তামাম সমস্ত ওলি আল্লাহগণকে আমাদের প্রতি খুশি রাজি করিয়া দাও। আর তামাম আউলিয়া কেরামগণের উসিলায় তুমি আমাদের প্রতি আহলে বায়াতের ইমামগণ সহ আহলে বায়াত পাক পাঞ্জাতনরে আমাদের প্রতি খুশি রাজি করিয়া দাও। আর পাক পাঞ্জাতনের উসিলায় তুমি আমাদের জিন্দা মুর্দা সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমাদের জিন্দা মুর্দা সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমাদের সবাই আল্লাহ তুমি হেদায়েত নসিব করিয়া দাও। আমাদের অন্তর থেকে হিংসা রিয়া ফকল অহংকার দূর করিয়া দাও। আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে তোমার মহব্বত, তোমার হাবিবের মহব্বত, পাক পাঞ্জাতনের মহব্বত, অলি আল্লাহদের মহব্বত, ভালোবাসা সৃষ্টি করিয়া দাও। আমাদের সবার মুর্দা কলবে আল্লাহ তুমি জিন্দা করিয়া দাও। আমাদের সবার মুর্দা কলবে আল্লাহ তুমি জিন্দা করিয়া দাও। আল্লাহ যে যিনি মোহাম্মদ সেলিম মিয়া আজকের এই আয়োজন করেছে আল্লাহ তুমি তার নেক হায়াতে তৈবা দান করিয়া দাও। আল্লাহ এই দরবারের দরবারে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো গো আল্লাহ। আয় আল্লাহ, এই দরবার থেকে মাবুদ যাতে সুন্নিয়ত সুন্নিয়ত সুন্নিয়তের প্রসার প্রসার হয় আল্লাহ তুমি সেই ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ তুমি আমাদের সবার নেক হায়াতে তৈবা দান করিয়া দাও। যে কাজ করলে তুমি খুশি হও, তোমার হাবিব খুশি হয় আল্লাহ সেই কাজ তুমি আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করিয়া দাও। আমরা যারা হাত উঠাইছি, যে যে আশা নিয়া, যে যে মাকসুদ নিয়ে তোমার দরবার হাত উঠাইছি আল্লাহ তোমার তো জানার বাকি নাই। তোমার হাবিবের খাতিরে, পাক পাঞ্জাতনের খাতিরে, তামাম অলি আল্লাহ গুণের খাতিরে তুমি আমাদের সবার মনের আশা মনের মাকসুদ তুমি পুরা করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।